অনেকদিন নো কন্ট্যাক্টে আছেন, মনের মানুষ কি ভাবছেন সেটাই দেখব আজকে। যে অনেকদিন নো কন্ট্যাক্টে যারা আছেন তাদের মনের মানুষ কি ভাবছেন। সে তো ঘুমাতে পারছেন না, রাত্রে ভীষণ চিন্তা করছেন, টেনশন করছেন, তার হয়তো কোনো কিছু বিজনেস বা অর্থনৈতিক ক্ষতি হয়ে গেছে, উনি প্রচুর জাগলিং করছেন। এই জায়গা থেকে উনি কিন্তু মনে করছেন খুব যুদ্ধ লড়াই করে উনি কিন্তু জিতছেন এবং জাগলিং এখনও করে যাচ্ছেন। এই জায়গা থেকে বলছে যে আপনাদের সম্পর্কটা কিন্তু নো কন্ট্যাক্টে থাকলেও উনি কিন্তু এবার চাইছেন যে সুন্দর করে একটা সেলিব্রেশন করে সুন্দর করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে। মানে আপনি হয়তো একটা স্টাক পজিশানে রয়েছেন, আপনি কারোর দিকেই দেখছেন না, আপনি শুধু পার্টনারের কথাই ভাবছেন, কান্নাকাটি করছেন বা চিন্তা করছেন বা কষ্ট পাচ্ছেন। সেই জায়গা থেকে কিন্তু বলা হচ্ছে যে আপনি বেরিয়ে পড়ুন। আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখে উনি দেখেন বা এমপ্রেসের মতো আপনি একটা মানুষ, আপনার মধ্যে সহজ সরল সুন্দর আপনি একজন মানুষ, যার মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে, হিলিং করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে পাওয়ার রয়েছে। এখানে কিন্তু নার্স হতে পারেন আপনি, ডাক্তার হতে পারেন আপনি, যে কোনো হিলারের কাজ করতে পারেন আপনি। তো এখানে দেখা যাচ্ছে যে এই হিলিংটা আপনার পার্টনার ভীষণ মিস করছেন, সেই জন্য উনি কিন্তু চাইছেন যে অনেক দিন নো কন্ট্যাক্ট হয়ে গেছে, এবার আপনার সঙ্গে হয়তো কন্ট্যাক্ট করবেন, এটাই কিন্তু চিন্তাভাবনা করছেন। এবং আপনাকে কিন্তু মনে করেন যে একটা আপনি এমপ্রেস, একটা এমপ্রেসের চোখে দেখেন। আপনার মধ্যে যে কোয়ালিটিগুলো আছে, অনেকের সাথে উনি মিশেছেন, অনেকের সাথে ওনার হয়তো ওঠা বসা থাকে, এমনই কাজের মধ্যে হয়তো সে যুক্ত, সে বিজনেস করুন বা জব করুন, সেখানে হয়তো অনেককেই দেখেছেন, কিন্তু আপনার মতো মানুষ উনি পাননি। দেখুন, কথা বলতে বলতে কার্ড, আপনাকে যে সুন্দর একটা মনের মানুষ বা আপনার মধ্যে যে সরলতা, আপনার মধ্যে যে বিশ্বাসী ব্যাপারটা রয়েছে, আপনি একটা সুন্দর নম্র সভ্য ভদ্র একজন মানুষ, সেটা মহিলাও হতে পারেন পুরুষও হতে পারেন। আপনি ভীষণ ঠান্ডা, ভীষণ শান্ত, ভীষণ কিন্তু ধৈর্যশীল মানুষ। আপনার মধ্যে কিন্তু ভীষণ কোয়ালিটি উনি দেখেছেন যে হিলিং করার কোয়ালিটি রয়েছে আপনার মধ্যে, এবং আপনার মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে, অপরচুনিটি রয়েছে, আপনার মধ্যে বিজনেস করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে কিন্তু সংসার সামলানোর একদিকে ক্ষমতা রয়েছে। আপনি এত সুন্দর একটা মানুষ যে আপনি সমস্ত দিক সামলাতে পারেন একা হাতে। এই জায়গাটা উনি কিন্তু মনে করছেন যে অনেক দিন হয়ে গেছে নো কন্ট্যাক্টে, তো এবার আপনার সঙ্গে কিন্তু একটা সম্পর্ক তৈরি করতে চাইছে এবং আপনাকে কিন্তু এমপ্রেসের চোখে দেখছেন আর আপনাকে নিয়ে কিন্তু একটা সেলিব্রেশন করছেন, এটাই দেখাচ্ছে। আর এখন উনি খুব মানে কষ্টের মধ্যে ছিলেন, সেই কষ্ট থেকে জাগলিং করে কিন্তু বেরিয়ে এরকম একটা সিচুয়েশান উনি চাইছেন আপনার সাথে যে সুন্দর মুহূর্ত কাটাতে।